হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে total ব্র্যান্ডে বারোশো ওয়াটের কার ওয়াশ দেখানোর চেষ্টা করব। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা পারচেস লিঙ্ক হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে দামটা উল্লেখ করে দেওয়া আছে। দাম এবং বিস্তারিত ডিটেলসগুলো দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে আপনার total ব্র্যান্ডে বারোশো ওয়াটের হাই প্রেসার ওয়াশার। যাদের হচ্ছে বাইক আছে পার্সোনাল বা গাড়ি আছে ধুইতে চান, আপনারা কম দামের মধ্যে একটা ভালো মানের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট চাচ্ছেন, তারা কোনো total এবং ইনকো ব্র্যান্ডের বারোশো ওয়াটের যে কার ওয়াশগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। বিস্তারিতভাবে ডিটেলসগুলো আমি জানিয়ে দেবো, কী কী পাবেন সেটাও আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। বারোশো ওয়াট total ব্র্যান্ডের এটা, হ্যাঁ, স্মল সাইজের মধ্যে আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। গাড়ি যাদের আছে গাড়ির মধ্যে কিন্তু আপনি ক্যারি করে আপনার ট্রাভেল করতে পারবেন। পাঁচ মিটার পাইপ দেওয়া আছে, এটা হচ্ছে আপনার গানের সাথে কানেক্ট হবে। শুধু আপনার পানির লাইনে যে পাইপটা ওটা আলাদাভাবে পারচেস করতে নিতে হবে। এ হচ্ছে গানটা পাবেন, total ইউনিক গান দেওয়া আছে। এটার সাথে একটা হেডও আসে, হেডটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে হেড, হেডটা দিয়ে কিন্তু আপনার চাইলে আপনার পানির প্রেশারটা কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া আর কী কী পাচ্ছেন সেটাও দেখে দিচ্ছি। আমাদের টোটালের পাওয়ার টুলস কিন্তু আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার। এটা হচ্ছে হেড, হেডটা এসিতে কানেক্ট হবে। তাছাড়া হচ্ছে পানির পাইপের কানেক্ট কানেক্টর দেওয়া আছে। তাছাড়া হচ্ছে আপনার গানটা জোড়ানোর জন্য হ্যান্ডেল বার দেওয়া আছে, আর স্ক্রু দেওয়া আছে এটার মধ্যে। তারপর হচ্ছে ক্লিনিং পিনও দেওয়া আছে। এখানে অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, দামটা জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনার দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এটা কতবার কত পিএসসি সেগুলো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্টে আপ ডাউন করে, বারোশো ওয়াটের একটা মেশিন। আরপিএম হচ্ছে আপনার ষোলো হাজার আটশো। তাছাড়া এটা হচ্ছে প্রতি মিনিটে হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার পানি হচ্ছে ফ্লো করতে পারবেন। নব্বই বার প্রেশার, এটা প্রেশারটা হচ্ছে নব্বই বার অথবা তেরোশো পিএসএ। এটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা পারফেক্ট একটা প্রোডাক্ট হবে। আর যারা হচ্ছে মূলত আপনার হচ্ছে বাইক আছে, পার্সোনাল গাড়ি আছে, তাদের জন্য একদম বেটার অপশন হবে এটা। কম দামের মধ্যে বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এছাড়া যারা হচ্ছে আপনার হচ্ছে এসির মেকানিক, যারা এসি পরিষ্কার করেন, তারা হচ্ছে আপনার বারোশো ওয়াটটা নিতে পারেন। যারা হচ্ছে এসি উসি পরিষ্কার করেন তাদের জন্য পারফেক্ট হবে বারোশো ওয়াট। আপনার বেশি যদি আপনার প্রেশার হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এসি নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আপনার বারোশো ওয়াটটা নেবেন, বারোশো ওয়াটটা দিয়ে আপনার এসির কাজ কাম করতে পারবেন আপনারা। আর তাছাড়া আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ডেরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার সরাসরি শপে এসে আপনার ইনকো এবং হচ্ছে total ব্র্যান্ডের কিন্তু হাই প্রেসার ওয়াশারগুলো আমাদের শপে নিতে পারেন। বারোশো ওয়াট আছে, চোদ্দোশো ওয়াট আছে, তেরোশো ওয়াট আছে, পনেরোশো ওয়াট আছে, আঠারোশো ওয়াট আছে, পঁচিশশো ওয়াট আছে এবং তিন হাজার ওয়াট পর্যন্ত কিন্তু total এবং ইনকো ব্র্যান্ডের কার ওয়াশারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সবগুলো ইলেকট্রিক, যাদের হচ্ছে ব্যাটারি চালিত কর্ডলেস প্রয়োজন, কর্ডলেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের সকল ধরনের আপনার প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন নব্বই ডট কম। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন N O double B O I dot C O M নব্বই ডট কম সার্চ দিলে পেয়ে যাবেন। সেখানে বিস্তারিতভাবে আমাদের সকল প্রোডাক্ট এবং ডিটেলস দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার।